ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
উত্তর ২৪ পরগনার ভাটপাড়ায় রিলায়েন্স জুট মিলে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝোলালো কর্তৃপক্ষ। এর জেরে বিপাকে পড়লেন প্রায় ৩,৫০০ শ্রমিক। সূত্রের খবর, মালিক পক্ষের অভিযোগ ছিল উৎপাদন কম হচ্ছে। এ নিয়ে গতকাল মালিক পক্ষের সঙ্গে সবকটি শ্রমিক সংগঠনের বৈঠক হয়, কিন্তু সেই বৈঠক ভেস্তে যায়। আজ সকালে ঝোলানো হয় সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ। এর প্রতিবাদে জুটমিলের সামনের রাস্তা বেশ কিছুক্ষণ অবরোধ করেন শ্রমিকরা। পরে পুলিশ এসে অবরোধ তুলে দেয়। Shibpur shootout কাণ্ডের কিনারা করল পুলিশ। গত ১৬ই নভেম্বর শিবপুরের রামকৃষ্ণপুরে মোহাম্মদ আবদুল্লাহ নামে এক যুবককে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করে দুষ্কৃতীরা। CCTV ফুটেজে ধরা পড়ে সেই ছবি। ওই ঘটনায় মূল অভিযুক্ত শেখ সাদ্দাম সহ তিনজনকে বিহার থেকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, ঘটনার দিন মোহাম্মদ আবদুল্লাহর সঙ্গী শেখ জাহির নামে আর এক যুবক আহত হন। তার কাছ থেকেই সাদ্দামের কথা জানতে পারে পুলিশ। বিহারে গিয়ে সাদ্দাম ও তার দুই সঙ্গীকে পুলিশ গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে খবর, পুরনো একটি খুনের বদলা নিতেই আবদুল্লাহকে খুন করে সাদ্দামরা।
স্যার,
হ্যাঁ,
7টায় বেরিয়ে যাব।
7টায়?
হ্যাঁ, দার্জিলিং।
কোথায় যাবে? কদিনের জন্য?
দিন নয় স্যার, ঘন্টা, এক ঘন্টার জন্য। দার্জিলিং হয়ে মুকুটমণিপুর ঘুরে ঝাড়গ্রাম হয়ে 8টার মধ্যে ব্যাক।
হ্যাঁ, প্লেন চার্টার করেছো নাকি?
এক ঘন্টায় গোটা রাজ্যের কোথায় কি হচ্ছে তার এক্সক্লুসিভ রিপোর্ট। ABP Ananda 7টায় বাংলা, রোজ সন্ধ্যে 7টায়।
এই বলে দিলাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
ভোর রাত থেকে রাতভর বাংলার কোথায় কি হচ্ছে তাই নিয়েই ABP Ananda আজ বাংলায়, রোজ রাত 9:30টায়।
এই বলে দিলাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
ভোর রাত থেকে রাতভর বাংলার কোথায় কি হচ্ছে তাই নিয়েই ABP Ananda আজ বাংলায়, রোজ রাত 9:30টায়।